হাই বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো purified water plant কিভাবে কাজ করে। তো আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি খুব দ্রুত সময়ের ভিতরে দেখানোর জন্য চেষ্টা করব, যাতে আপনারা মনোযোগ নষ্ট না হয়। তো দেখেন এখানে র ওয়াটার প্রথমত প্রবেশ করার পরে এখানে ডোজিং হচ্ছে সোডিয়াম হাইপোক্লোরাইড দ্বারা। তারপর দেখেন র ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কে জমা হয়েছে। এছাড়াও এখানে একটি ড্রেন লাইন রয়েছে। আর আপনারা আরও দুই তিনটা লাইন দেখতে পাচ্ছেন এখানে। এটা হলো দ্বিতীয় অপশন, যদি কোনো সমস্যা হয় এই লাইনে তখন এই লাইনটি ব্যবহার করা হয়, এ লাইন এবং এই লাইনটি। আর এছাড়া এখানে একটি ড্রেন লাইন রয়েছে। আর ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কের নিচ দিয়ে পাম্পের মাধ্যমে দেখেন এখানে হিট এক্সচেঞ্জার ঢোকানো হয়েছে। আপনারা জানেন পানি ঠান্ডা করার জন্য এখানে চিল ওয়াটার এবং বয়লারের স্যানিটেশন করার জন্য বয়লারের দুটি লাইন থাকে আলাদা আলাদা। এখান থেকে দেখেন হিট এক্সচেঞ্জার হয়ে এখানে মাল্টিমিডিয়া ফিল্টার প্রবেশ করছে। আমি এখানে সামনের দিকে আগাই। তো দেখেন এখানে মাল্টিমিডিয়াতে প্রবেশ করার পরে এখানে আয়রন ফিল্টারে প্রবেশ করছে। দেখেন আয়রন ফিল্টার থেকে অ্যাক্টিভ কার্বন ফিল্টারে প্রবেশ করছে, অর্থাৎ পানিগুলো ফিল্টারিং হচ্ছে। এবং এই ফিল্টারগুলোর কী কাজ আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। আর যদি আপনি ডিটেলস বলতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর দেখেন এখানে softener একটি, তার স্বপ্ন থেকে স্বপ্নের দ্বিতীয় নম্বর সফটওয়্যারে প্রবেশ করছে, অর্থাৎ এখানে ব্রাইন ট্যাঙ্ক, অর্থাৎ এখানে রেজিন করা হয় লবণ দ্বারা, সোডিয়াম ক্লোরাইড দ্বারা। এটি আপনারা অনেকেই অবগত আছেন। তারপর আমি নেক্সট অপশনে যাই। দেখেন বন্ধুরা, এখান থেকে দেখেন আসার পর এখানে অ্যান্টি স্কেল এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বা পিএইচ এবং এসএমবিএস ডোজিং করা হয়। তারপর নেক্সট অপশন হলো এখান থেকে দেখেন ফিড ওয়াটার ট্যাঙ্কে পানি প্রবেশ করে। ফিড ওয়াটার ট্যাঙ্কি থেকে পাম্পের মাধ্যমে এখানে 5 মাইক্রন একটি cartage filter ব্যবহার করা হয়েছে। তারপর দেখেন পাম্প থেকে 10 মাইক্রন এখানে আরেকটি cartage filter ব্যবহার করা হয়েছে। তারপর EDI 1, sorry RO1 এবং পাম্পের মাধ্যমে RO2-তে প্রবেশ করা হয়েছে। RO2 থেকে EDI-তে প্রবেশ করানো হয়েছে। আপনারা জানেন EDI মিনিং হলো ইলেকট্রিক ডিআয়নাইজেশন এবং আরও হলো revers osmosis.
তো ইডিআই হয়ে মূলত লুপ ট্যাঙ্কিতে গেছে। আর এছাড়া আপনারা কিছু লাইন দেখতে পাচ্ছেন, এগুলো হলো বাইপাস লাইন, অর্থাৎ যদি কোনো সমস্যা হয় তো বাইপাসগুলো ব্যবহার করা হয়। তো আমি পরবর্তীতে আপনাদের যেটা দেখাবো সেটা হলো পিডাব্লিউ স্টোরেজ ট্যাঙ্ক, অর্থাৎ লুপ ট্যাঙ্কি। এখান থেকে পানি ডিস্ট্রিবিউশন হয় পাম্পের দ্বারা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে মূলত ইডিআই থেকে আসছে পানি, তারপর এই পাম্পের দ্বারা এখানে ডিস্ট্রিবিউশন হয়। এখানে হলো একটি হিট এক্সচেঞ্জার, আর এটা হলো ইউভি ল্যাম্প। তো আপনারা জানেন আলট্রা ভায়োলেট, যার দ্বারা ব্যাকটেরিয়া ধ্বংস করে। এখান থেকে হিট এক্সচেঞ্জার হয়ে প্রোডাকশন ফ্লোর বা বিভিন্ন সার্ভিস লাইনে চলে যায়। এখান দেখেন পিও সার্ভিস লাইনে চলে গেছে এখান থেকে। আর এখানে যদি আমরা স্যানিটেশন করি তখন স্টিম লাইন প্রবেশ করা হয়, আর যদি পানি ঠান্ডা করি তখন চিল ওয়াটার পানি ঢুকানো হয়। তো এ হলো মূলত একটি পিউরিফাইড ওয়াটারের ডায়াগ্রাম। এছাড়াও বন্ধুরা একটি পিউরিফাইড ওয়াটারের কিছু ফিল্টারের কাজ আছে এবং multimedia, active carbon, iron filter, softener এবং বিভিন্ন কেমিক্যালের কি কি কাজ। তো আমি যদি ভিডিওটি অ্যাড করি তাহলে ভিডিওটি বিশাল লং হয়ে যাবে। আমি আবারও বলছি, যেহেতু আপনাদের ভিডিও যাতে মনোযোগ নষ্ট না হয় এই জন্য ভিডিওটি আমি শর্টকাটে দিছি। যদি আপনারা ওই বিষয়গুলো জানতে চান কোন ফিল্টারের কী কাজ এবং কোন কেমিক্যালের কী কাজ, তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমি এর উপরে ভিডিও বানাবো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।